আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা এখন যমুনা সেতু পশ্চিম পারে আছি, সিরাজগঞ্জ সাইডে টোল প্লাজা পার হয়ে আসছি। এই যে যমুনা সেতুর মূল অবকাঠামোতে উঠলাম। তো প্রিয় দর্শক, যমুনা সেতু নিয়ে নতুন করে বলার কিছু নাই, তারপরেও হালকা কিছু ধারণা দিচ্ছি। এই সেতুটি চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রস্থে আছে আঠারো দশমিক পাঁচ মিটার। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় পনেরোই অক্টোবর উনিশশো চুরানব্বই সালে এবং তেইশে জুন উনিশশো আটানব্বই সালে যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এখানে যে জিনিসটা বলতেছিলাম, আঠারো দশমিক পাঁচ মিটার প্রস্থ, এর ভিতর আছে দুইটা লেন এবং একটি ট্রেন চলাচলের ব্যবস্থা, যার জন্য লেনগুলা বেশ কম ছোট হয়ে গেছে। দুইটা লেন একদম মানে যখন গাড়ি ওভারটেক করে খুব বেশি জায়গা থাকে না। তো এই দিকে চিন্তা করলে আপনি পদ্মা সেতুর প্রস্থেও আঠারো দশমিক আট মিটার, তার তুলনায় এই যমুনা সেতু হচ্ছে মাত্র এক ফিট কম, কিন্তু এখানে রেল লাইন থাকায় লেনের স্পেস কমে গেছে। তো প্রিয় দর্শক, এখন আরেকটা জিনিস হচ্ছে, হাতের বাম পাশে যে আরেকটা সেতু দেখতেছেন সেটি হচ্ছে ট্রেন চলাচলের জন্য নির্মাণ করা হয়েছে, শুধু ট্রেন চলাচলের জন্য। এবং এই দেখতেছেন যেটা বলছিলাম যে হাতের বাম পাশে যে খুঁটি ইলেকট্রিক পোলের সাথে রেল লাইন দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে যমুনা সেতু রেলপথ দিয়ে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে নতুন যে সেতুটি নির্মাণ করা হয়েছে রেল সেতু, তার উপর দিয়ে ট্রেন চলতেছে, যার ফলে এই পাশে যে রেল লাইনটি আছে এটা এখন অকেজো পড়ে আছে। তো প্রিয় দর্শক, যদি এখন রেল লাইনটি অপসারণ করে আহ পুরো ব্রিজটি যান চলাচলের জন্য প্রস্তুত করা হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে এটা পদ্মা সেতুর মধ্যে পাশে জায়গা হবে, যার ফলে স্বাচ্ছন্দ্যে গাড়িগুলো ওভারটেক করে খুব দ্রুত চলে যেতে পারবে। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা জিনিস হচ্ছে, যমুনা সেতুর উপর দিয়ে যখন ট্রেন চলাচল করতো, যেহেতু এটা সেতুর এক পাশে ছিল, তো আসলে মাঝখানে এই সেতুতে ফাটল দেখা দিচ্ছিল। তো সবকিছু বিবেচনায় এই চার দশমিক আট কিলোমিটার জায়গা পার হতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতো একটা ট্রেনে। তো এখন আর সেই বিড়ম্বনাটা নেই। এখন যেহেতু নতুন একটি সেতু নির্মাণ করা হয়েছে ট্রেন চলাচলের জন্য, তো এই সেতুতে পাঁচ ছয় মিনিটেই সেই জায়গাটা চলে যেতে পারে, যার ফলে যারা ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য এখানে একটা বেশ সময় সাশ্রয় হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা সেতুর প্রায় শেষের দিকে চলে আসছি। যেখানে দেখতেছেন এই যে একটা ট্রাক যখন ওভারটেক করলো, আসলে পাশে খুব বেশি জায়গা থাকে না, তো এটা যদি প্রস্থটা পুরাটা যান চলাচলের জন্য প্রস্তুত করা হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে আহ এইখানে যান চলা যানবাহনগুলা খুব স্বাচ্ছন্দ্যভাবে আহ দ্রুত চলে যেতে পারবে। তো প্রিয় দর্শক, এখন আমরা সেতুর পূর্ব পাশে চলে আসছি। এই যে দেখতেছেন মূল অবকাঠামো থেকে নিচে নেমে গেলাম, এই যে বাম পাশে যে রেল লাইন, আহ এই পূর্ব পাশে আছে, এই সামনে দেখতেছেন হাতের ডান পাশে টোল প্লাজা এবং সামনে যমুনা সেতু পূর্ব নামে একটি রেল লাইন আছে, রেল স্টেশন আছে। তো যাই হোক, দেখতেছেন এই পাশটায় খুব সুন্দর সাজানো গোছানো এবং খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো এখানে সামনে যমুনা সেনানিবাস নামে একটি সেনানিবাস আছে, তো এটা আমরা তার কাছাকাছি চলে আসছি। এবং ডান পাশে সামনে যাই ডান পাশে আহ ঘোরার খুব সুন্দর জায়গা আছে এবং হরিণ দেখা যায় এরকম জায়গাও আছে। তো প্রিয় দর্শক, সামনে গোল চত্বর, এই গোল চত্বরের বাম পাশে হচ্ছে যমুনা যমুনা সেনানিবাস। তো প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।